স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, পেঁয়াজের খোসাতেও আছে অনেক গুণ, জেনে নিন। পেঁয়াজের খোসাটা অপ্রয়োজনীয় মনে করেই হয়তো প্রতিদিন ফেলে দিচ্ছেন, কিন্তু আজ থেকে আর ফেলবেন না। কেন জানেন? কারণ পেঁয়াজ যেমন খাবারের স্বাদ বাড়ায়, তেমনই এর খোসা চুপি চুরি শরীরের একাধিক জটিল রোগের চিকিৎসায় কাজে আসে। আসুন পেঁয়াজের খোসায় নানা গুণাগুণ সম্পর্কে জেনে নেই। ১. অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান। এক গ্লাস পানিতে পরিমাণ মতো পেঁয়াজের খোসা সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালে উঠে পানিটা ছেঁকে নিয়ে পান করুন। এমনটা কয়েকদিন করলেই দেখবেন চুলকানি এবং অ্যালার্জি সহ ত্বকের নানাবিধ প্রদাহ সৃষ্টিকারী রোগ একেবারে সেরে যাবে। কারণ পেঁয়াজের খোসায় রয়েছে অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান, যা অল্প সময়ে শরীরের যে কোনো জ্বালা বা প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ২. পোকামাকড়দের দূরে রাখে। আপনার বাড়িতে কি মাছি, মশা এবং পোকামাকড়দের সংখ্যা বৃদ্ধি পেয়েছে? তাহলে আজই এক গ্লাস পানিতে পরিমাণ মতো পেঁয়াজের খোসা চুবিয়ে সেই পানিটা জানলা অথবা দরজার বাহিরে রেখে দিন। এমনটা করলে দেখবেন সমস্যা কমে যাবে। কারণ পেঁয়াজের গন্ধে পোকামাকড়েরা আপনার বাড়ির ভিতরে ঢোকার সাহসই পাবে না। ৩. চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। গোসল করার পরে পেঁয়াজের খোসা ভেজানো পানি দিয়ে ভালো করে চুলটা কয়েকবার ধুয়ে নিন। তাহলেই দেখবেন চুলের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরে আসবে। সেই সঙ্গে স্কাল্পে গড় বেঁধে থাকা নানাবিধ রোগের প্রকোপও হ্রাস পাবে। আসলে পেঁয়াজের খোসায় এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা চুলের অন্দরে প্রবেশ করে সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ৪. শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। পেঁয়াজের খোসা দিয়ে একটু জুস বানিয়ে নিন, তাতে অল্প করে মধু বা চিনি মেশাতে বলবেন না, কারণ শুধুমাত্র পেঁয়াজের খোসা দিয়ে বানানো পানি বেশ খারাপ হয়। প্রসঙ্গ, প্রতিদিন নিয়ম করে শরীরচর্চা করার পাশাপাশি যদি এই জুসটি খেতে পারেন, তাহলে শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রা একেবারে কমে যায়। ৫. অন্ত্রের নানাবিধ সমস্যা দূর হয়। পেঁয়াজের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যা পেটের যে কোনো ধরনের সংক্রমণ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে পেঁয়াজের খোসা ভেজানো পানি প্রতিদিন খেতে হবে, তাহলেই দেখবেন রোগের প্রকোপ একেবারে কমে যাবে। ৬. ক্যান্সার বিরোধী। একেবারে ঠিক শুনেছেন, ক্যান্সার রোগের প্রসার আটকাতে পেঁয়াজের খোসার কোনো বিকল্প হয় না বললেই চলে। কারণ এতে রয়েছে বিশেষ এক ধরনের এনজাইম যা শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি আটকায়। সেই সঙ্গে এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট স্বাভাবিক কোষদের বৃদ্ধি যাতে ঠিক মতো হয় সেদিকে খেয়াল রাখে, ফলে ক্যান্সার রোগ শরীরে বাসা বাঁধার কোনো সুযোগ পায় না।
আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।